আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি বর্তমানে আছি একজন তরুণ উদ্যোক্তার ফার্মে। সে আমার ছোট ভাই, সে এখন একটা ফার্মের মালিক। এই মুরগির ফার্মটা এ আমার ছোট ভাই জাহাজেই করে। ফার্ম করে কি একজন মানুষ তার বেকারত্ব দূর করতে পারবে কিনা তার মুখ থেকে শুনি। ফার্ম করো কয় বছর হয়েছে?
এক বছর।
এক বছর না? এর আগে তো ফার্ম করো না, পড়াশোনা করছো। পড়াশোনা কতটুকু করছো?
ক্লাস এইট।
ক্লাস এইট পর্যন্ত পড়ছে। তখন কিন্তু দেশে ছিলাম আমি, তাকে দেখছি সে স্কুলে যাইতো। বিদেশ থেকে আমি যখন বাড়িতে আসি দেখি সে একটা ফার্ম করে। তো তোমার এই ফার্ম কি ভাড়া নাকি তুমি ভাড়া না?
বারো
কত ভাড়া দাও?
মাসে পাঁচ হাজার টাকা।
মাসে পাঁচ হাজার টাকা। আর এই ফার্মে কয় হাজার মুরগি আটে? মানে কয় হাজার মুরগি তোলো?
পনেরোশো।
পনেরোশো না? মানে কয়দিন গাইব দাও? ফার্মটা কি গাইব দেওয়া লাগে?
গ্যাপ দেওয়া লাগে, মানে মানে এই একবার মুরগি সেল দেওয়ার পরে এই দুই চার পাঁচ দিন গ্যাপ দেওয়া লাগে।
মানে পাঁচ দিন গাইব দেওয়া লাগে না?
হুম।
আর এটাতে ফায়দা কেমন একটু বলো তো। যারা
ফায়দা বলতে সবসময় তো আর লাভ হয় না, লাভ লস মিলেই তো ব্যবসা।
সবসময় লাভ হয় না, লাভ লাভ লস মিলেই কিন্তু ব্যবসা। আপনি যে লাভ করে কোটিপতি হয়ে যাবেন তেমনটা না, এটাই তো।
না। জি।
তো আসলে এটা থেকে তোমার সর্বোচ্চ আর্নিং কত হয়েছিল, যেটা একদম আমার অডিয়েন্সকে তুমি বলো যে তুমি এই মুরগির ফার্ম করে সর্বোচ্চ কয় টাকা ফায়দা করেছো?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। একজন এইট ফোরুয়া, তোমার বয়স কত?
চব্বিশ বছর।
চব্বিশ বছর। একজন এইট ফোরুয়া ছেলে এক বছর আগে এই ফার্মটা করেছিল, মানে একটা বেসে তার পঁচাশি হাজার টাকা হাইস্ট ইনকাম হয়েছিল। এটা কিন্তু সে বিজনেস করেছে। চব্বিশ বছর বয়সে সে একজন সফল উদ্যোক্তা বলতে পারেন। এই বয়সে ছেলে পেলে তো আমরা দেখি বেকার থাকে, আর সে রিস্ক নিয়ে একটা ফার্ম করছে। তোমরা ভাই বোন কয়জন?
দুই ভাই দুই বোন।
এটা দিয়ে কি তোমার ফ্যামিলি চলে নাকি অন্য অন্য ব্যবসা আছে?
আমার ভাই ভাই আছে, বাব্বু আছে।
মানে মানে ভাই আছে, আব্বু আছে, এটা তোমার অপশনাল। মানে তুমি পড়ালেখা যখন ছেড়ে দিচ্ছ তখন তো কিছু করতে হবে, তাই তুমি ভাবছো যে না তুমি মুরগির খামার করবে।
হুম।
আর তোমার সর্বোচ্চ লস কত হয়েছিল?
আমার সর্বোচ্চ লস পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার সর্বোচ্চ লস হয়েছিল। লসের সংখ্যা বেশি নাকি লাভের সংখ্যা বেশি?
লাভের সংখ্যা বেশি।
মানে লস বলতে গায়ে গায়ে হয় আর কি। এখন বর্তমানে মুরগি কয়শো আছে?
এখানে আরো পাঁচশো মতো আছে।
এখন তোমার মুরগি অ্যাভারেজ কত কাটতেছে?
চব্বিশ পঁচিশ
মানে তার মুরগি এখন বর্তমানে চব্বিশ পঁচিশ, মানে দুই কেজি চারশো গ্রাম অ্যাভারেজে কি মানে কাটতেছে আর কি। তো এই বেসে কি তোমার লক্ষণ কিরকম বোঝা যায়, মানে ফায়দা হবে নাকি হবে না?
হবে মোটামুটি।
মোটামুটি মনে করেন দুই চার দশ হাজার বিশ হাজার এরকম হবে মোটামুটি বলতে, রেট পাই নাই তো।
বেকার না ঘুরে ফার্ম একটা নিয়ে বসে থাকলে তো বেশি লাভ না হলেও মানে মোটামুটি
নিজের খরচাটুকু তো উঠবে। হ্যাঁ, মানে আপনারা যারা বেকার আছেন, মোটামুটি ছোটখাটো একটা ফার্ম নিয়ে এক হাজার মুরগি দিয়ে শুরু করেন। বেশি ফায়দার দরকার নাই, অন্তত আপনি নিজে চলতে পারবেন, এরকম হলে তো চলে। এ হলো একজন নতুন উদ্যোক্তা, বলতে এক বছর হয়ে গেছে, এবং সে তরুণ, আমার ছোট ভাই। চিন্তা করেন, সে একটা ফার্ম করে, তো আপনি কেন বসে থাকবেন? কোনো কর্মই ছোট না, যাহা কোনো কর্মই কিন্তু ছোট নয়। আমি তাকে স্যালুট করি, সে এই বয়সে তার বন্ধু বান্ধব অনেক আছে, দেখি ফুটবল খেলে, ক্রিকেট খেলে, সে কিন্তু বিজনেস নিয়ে ব্যস্ত। তো তোমার কি আসলে পরিকল্পনা আছে কিনা তোমার বিজনেস আরো বড় করবে?
পরিকল্পনা আছে।
মানে তার পরিকল্পনা আছে তার বিজনেসটা সে আরো উচ্চতায় নিয়ে যাবে। এই বয়সে ভাই ব্যবসা করা যায় না, এই বয়সে গার্লফ্রেন্ড নিয়ে মানুষ ঘুরে খেলাধুলা করে, কিন্তু সে চাইতেছে যে না, এই ফার্মটা দিয়ে আমি নিজের পায়ে দাঁড়াবো এবং সামনে আমার আরো ফার্ম থাকবে, তাই না? অনেকজনে তো দেখি ফার্ম ছেড়ে ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে, আসলে এগুলো কেন হয়?
ব্যবসার মধ্যে লাভ লস থাকবে, তাই লস খেয়ে তো ব্যবসা ছেড়ে দেওয়া যাবে।
লস খেয়ে আপনি ব্যবসা ছেড়ে তো যাওয়া যাবে না, এটা হালাল ইনকাম, ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধৈর্য ধরতে হবে।
আপনি ধৈর্য ধরে থাকবেন, ব্যবসায় একদিন সফল হবে। প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে হাজারো ব্যর্থতার গল্প থাকে, তবে কেউ সফল ব্যক্তির ব্যর্থতার গল্প শুনতে চায় না। জাহেদ হলো আমার উদাহরণ, যে সে অল্প বয়সে একটা ফার্মের মালিক হয়েছে, যাক বাড়া হলেও তো সে করছে, এক বছর করছে। এবং সে, তুমি তো তোমার খরচ চালাও না, ফ্যামিলিতে তো এমনি দিতে হয় না, তোমার তো পরিকল্পনা আছে যে তুমি অন্য ফার্ম নিবে বা বিজনেস আরো বাড়াবা, মানে তার একটা পরিকল্পনা আছে যে সে বিজনেসটা আরো বড় করবে। তো সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন তার গন্তব্যে পৌঁছাইতে পারে।